স্বচ্ছ ও জবাবদিহিমূলক সমাজ বিনির্মাণের লক্ষ্যে ঝিনাইদহে বিশিষ্ট ব্যক্তিদের অংশগ্রহণে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল এগারোটার দিকে শহরের কুটুম কমিউনিটি সেন্টার মিলনায়তনে এ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝিনাইদহ জেলা শাখা। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য ডক্টর আলমগীর বিশ্বাস, জেলা জামায়াতের আমির আলী আজম মোহাম্মদ আবু বকর, জেলা সেক্রেটারি আব্দুল আওয়াল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সমাবেশে অংশ নেয় জেলার বিভিন্ন পেশাজীবী, শিক্ষাবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব ও সামাজিক নেতৃবৃন্দ তাদের গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেন। এ সময় তারা বলেন, জনগণের কল্যাণে নিবেদিত রাজনীতি ও দেশপ্রেমে উজ্জীবিত নেতৃত্বই সমাজকে সঠিক পথে পরিচালিত করতে পারে। এজন্য নতুন প্রজন্মকে সৎ ও নৈতিক দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার উপর গুরুত্বারোপ করা হয়। একই সাথে বক্তারা আরও বলেন, রাজনীতি হবে পবিত্র কোরআনের আলোকে, এটাই রাজনীতির শেষ কথা। আমরা আল্লাহর বিধি নিষেধ অনুযায়ী শোষণহীন, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই। তার জন্য আপনারা জামায়াতে ইসলামীর কাছে দেশটাকে তুলে দিন।
গঠন করা যায় এই ব্যাপারে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন।